রূপচাঁদা মাছ নিলাম। এখন আমার হাজব্যান্ড আর আমি মিলে নিচ্ছি। আমি তো কোনো সময় বাজার যাই না, আজকে ভ্যান গাড়ির থেকে নিলাম। দরদাম আমার হাজব্যান্ড করে দিয়েছে। তেলাপিয়া মাছ 3 কেজি, রূপচাঁদা মাছ 3 কেজি। ব্যালকনিতে দাঁড়াইয়ে ডাক দিলে ওরা মাছ মেপে কেটে কুটে পরিষ্কার করে উপরে আসি দিয়ে যায়। গোটা গোটা ধুয়ে নিয়ে এভাবে ডিপ ফ্রিজ করে রাখলে পরবর্তীতে যতটুকু রান্না করব ততটুকুই পরিষ্কার করে রান্না করা যায়। এতে সবগুলো ডিপ ফ্রিজ করতেছি।
তোমরা এলাকা ডালি দিচ্ছেন না?
আধা কেজি বেচে 350 2 নম্বর।
না, ডাল আসতে করি
মহেন্দ্রা বেচে 400।
মাইলে দুপুর বাড়ি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি আর আমার হাজব্যান্ডের জন্য সকালের নাস্তা তৈরি করে নিচ্ছি, ডিম আর পাউরুটি। চাটা ফ্লাক্সে নিয়ে নিয়েছি আগে। বিড়াল কবুতরগুলোকে খাইয়ে দিয়ে আসলাম। মিনি, আমার গুড গার্ল কই? হ্যাঁ, আমার চা ঠান্ডা হয়ে যাবে সেজন্য আগে ডাললাম না, নিজে নিজে ফ্লাক্স থেকে নিয়ে খাবে। নাস্তাটা করে নিচ্ছি। হয়ে গেল দুপুরে রান্না, তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ফ্লেভারের জন্য দুইটাতে ধনিয়া পাতা টমেটো দিয়ে দিলাম। হয়ে গেল ভাত রান্না।
দুপুরে রান্না কুসুম কাপড়গুলো দিয়ে নিব। এখানে সবগুলো হচ্ছে বালিশের কভার। পুরো ঘরটা গুছিয়ে আসলাম, ঘর ঝাড় দেওয়া বাকি আছে, কাপড় চোপড়গুলো ধুয়ে নিব। দুপুরের কাজগুলো করে নিচ্ছি। এখনও পর্যন্ত বিল্ডিং রং করা হয় না, সেজন্য সব কিছু এলোমেলো হয়ে আছে। হয়ে গেল মুসমুসে আলুর পাকোড়া। সন্ধ্যার নাস্তা কিছু পাকোড়া বানিয়ে নিচ্ছি। সবগুলো একবারে দিয়ে দিছি। আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। ফ্লাক্সে চা আছে, আজকে চা বানাবো না, ফ্লাক্সের চাগুলো মাছ গরম করে খাবো। হইতে থাকুক। আমি গতকাল যে সস বানিয়েছিলাম টমেটো,
বাইরে দিতে হালে হাবে।
সেই সসগুলো দিয়ে আজকে পাকোড়া খাবো। একটু নর্মাল হোক, ফ্রিজে রাখছিলাম ঠান্ডা, একটু মুসমুসে করে ভেজে নিব। হয়ে গেল মুসমুসে আলুর পাকোড়া। সম্রাট আসো।